এখন আমি যে সেলাইটা করে দেখাচ্ছি তোমাদেরকে, আমার সেলাই করা সব থেকে বেশি প্রকারের সেলাই দিয়ে হুপ হাট। এর জন্য সর্বপ্রথমে আমি ভয়েল কাপড় নিয়েছি এবং ডিএনসি সুতা নিয়েছি। এই সেলাইটা করার জন্য অবশ্যই ডিএনসি সুতা নিতে হবে। এমনকি আমি এত প্রকারের এখানে সেলাই করেছি যে কিছু কিছু সেলাইয়ের নামটাও ঠিকঠাকভাবে আমার জানা নেই। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি একটা রোজ সেলাই করছি। এখানে প্লাস্টিকের আমি পাইপ নিয়েছি, এটা আর কি যে ডাবের সঙ্গে পাওয়া যায় সেই পাইপটা। এটাতে অনেক কিছু দিয়ে সেলাই করা যায়, মোটা সুজের সঙ্গেও সেলাই করা যায়। এখানে সুতা কতটুকু হবে কম বেশি এটা ফুলের উপরে নির্ভর করে। আর আমি যে ফুলটা সেলাই করছি এটা কিন্তু ফুলের মাথার দিক থেকে শুরু হয়েছে, মানে মাঝখান থেকেই ফুলটা শুরু হয়নি। তার কারণে প্রথমেই ড্রয়িংয়ের প্রথম দিকটা আমি একটু মার্ক করে নিয়েছিলাম, করে ওখান থেকে ফুলের ড্রয়িংটা সে করেছি এবং সেলাইটাও শুরু করেছি। আর ডিএনসি সুতা 3 তার সুতা নিয়েছি। ডিএনসি সুতাতে মোট 6 তার সুতা থাকে, সেখান থেকে আমি 3 তার সুতা বাহির করে নিয়েছি, নিয়ে ফুলটা কমপ্লিট করেছি। এবং ফুলটা কিভাবে করতে হবে, প্রথমেই আমি আঙ্গুলের সাথে পেঁচিয়ে সুতাটা পেঁচ খেয়ে নিয়েছি আর কি। ওটা আমি প্রত্যেকটাতে দেখাচ্ছি না, কারণ এমনিতে আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আসলে কিছু কাজ থাকে এরকম যেটা আপনাদেরকে না দেখালেও হয় না, আবার ছোটও করা যায় না, তার ভিতরে এই কাজটা। আর আমার এই কাজটা বেশি ভালো লেগেছে একটাই কারণ, এটা হচ্ছে হুপাটের জন্য খুবই ভালো। এটা যদি দেওয়ালে ঝোলানো যায় খুবই ভালো, সুন্দর লাগে, গর্জিয়াস লাগবে দেখতে। মানে এটা ক্যামেরার থেকে কি জানি বাস্তবে আরও বেশি সুন্দর লাগছে। এখানে ড্রয়িংয়ের যে ব্যাপারটা, আমার যেমন মনে হয়েছে আমি সেভাবে ড্রয়িং করেছি, বিশেষ কোনোভাবে ড্রয়িং করিনি এবং কয়েক প্রকারের ফুল সেলাই করেছি। এখানে যে ফুলটা সেলাই করছি এটাও রোজ, বাট একটু ডিফারেন্ট। এত সময় যেটা সেলাই করেছি তার থেকে আলাদা এটা। এটা ঝুড়ির মতো করে বোনাতে হবে এবং 5 তার সুতা সর্বপ্রথমে তুলে নিতে হবে। কিভাবে তুলতে হবে সেটা তো আমি দেখিয়েই দিলাম। আর আগে সর্বপ্রথমেই আমি সেলাইটা দেখানো হয়নি, তবে আমি পরে তো দেখাই দিয়েছি। এখানে যতগুলো সেলাই আছে আমি পরপর একটা একটা করে সমস্ত সেলাইগুলো দেখিয়ে দিব। আর হ্যাঁ, যদি কেউ চান যে আপনার বাচ্চার বার্থডে বা আপনাদের ম্যারেজ ডে যে কোনো কোনো কিছুই যদি আপনারা আর্ট করতে চান, তাহলে এই ফুলের মাঝে যে জায়গাটা থাকে সেখানে কিন্তু করা যায়, খুবই ভালো লাগে।
হুপ আর্টের ক্ষেত্রে একটা বিশেষ দিক হচ্ছে, এটা ডিএনসি সুতা ছাড়া করলে একদমই ভালো লাগে না, দেখতেও মসৃণ হয় না। যদিও ডিএনসি সুতার অনেক বেশি দাম, তারপরেও ডিএনসি সুতা দিয়ে করলেই ভালো লাগে। আর ছোট ছোট যেগুলো হুপ আর্ট আছে এতে খুব বেশি সুতাও লাগে না। আর আরেকটা কথা, মানে এখানে যে বর্তমান রোজটা আমি সেলাই করছি এটা কিন্তু ডিএনসি সুতার পুরোটা সুতাই আমি নিয়েছি, এখানে কিন্তু সুতা আমি ভাগ করে নিইনি। কিন্তু প্রথমে যে রোজটা সেলাই করেছিলাম ওখানে কিন্তু আমি তিনটা সুতা নিয়েছিলাম। আরেকটা জিনিস আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি কিন্তু বোনানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পরেও সাইড থেকে কিন্তু আমি কাপড়ের মাঝখান থেকে সুতাগুলো উঠাচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। মানে সব সময় একই নিয়ম ফলো করলে হবে না। ওটা করা শেষ হয়ে যাওয়ার পরে এখানে একটা ডিজাইন আমি করছি। এই ডিজাইনটা খুবই সহজ, দেখলে আপনারা বুঝতে পারবেন।
এখানে একটু সুতা বেঁচে গেছে, যার কারণে আমি সাইডে একটু তুলে রেখে দিয়েছি। পরে যখন কুড়ির কাজ কমপ্লিটের দিকে তখন সবুজ সুতা লাগবে এই জন্য। আর এখানে যে কুড়িটা করছি এটা হচ্ছে পিঙ্ক কালারের সুতা নিয়েছি, নিয়ে কুড়ি সেলাই করছি। আমি কেন যেন আমি জানি না, মানে আমার সেলাইয়ের ভিতর সব থেকে বেশি কুড়ি সেলাই করতে বেশি ভালো লাগে দেখতেও। কয়েক প্রকারের কুড়ি আমি সেলাই করতে পারি, কিন্তু এটা একটু অন্যরকম রেখেছি, যেহেতু এই সেলাইটা কিন্তু খুব মসৃণ সেলাই না, এই কারণে একটু ডিফারেন্ট করেছি। কাজটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমি কিন্তু সেলাইয়ের মাঝে অনেক কথা বলে দিই, যেগুলো পরবর্তী সময়ে আপনারা আমাকে আবার প্রশ্ন করেন। আপনারা যদি সেলাইটা না দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন না। আর সমস্ত কথাগুলো কমেন্টে অ্যান্সার করা যায় না বা মেসেঞ্জারে। এটা সেলাই হয়ে যাওয়ার পরে সবুজ সুতার কাজ করছি, সাইড দিয়ে ফুট তুলে নিচ্ছি যাতে দেখতে একটু রিয়েলিস্টিক লাগে।
এখানে অনেক ধরনের সেলাই করেছি, আমি প্রথমেই তো বলে দিলাম। এটা হচ্ছে সর্বশেষ আছে ফ্রেঞ্চ not, তারপর এই ফুলের মাঝে এটাও কিন্তু ফ্রেঞ্চ not দিয়ে সেলাই করছি এবং পাতাগুলো, সমস্ত পাতাগুলো একই ধরনের করে সেলাই করেছি। সেলাইগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এটা হচ্ছে সেলাইয়ের ফাইনাল লুক।